সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা একটা বিষয় জানেন যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর, আমাদের মহান মুক্তিযুদ্ধের পর যখন একটি দেশ শুরু হয়, বাহাত্তর সালের সংবিধানের আলোকে দেশটি সামনের দিকে যাচ্ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদের স্লোগান নিয়ে। এই চারটি স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল সম্মুখের দিকে। তারপর উনিশশো পঁচাত্তর সালে আসে প্রথম আঘাত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে সামরিক অফিসারের উর্দি পরা কিছু মানুষ, যারা পাকিস্তান এবং আমেরিকার সাথে একটি লিয়াজু করে তাদের গেটওয়েটি তৈরি করেছিল এদেশ থেকে বেরিয়ে যাওয়ার। তারপর বঙ্গবন্ধু হত্যার পরও আজকে পঞ্চাশ বছর, দেশের স্বাধীনতার সাড়ে তিন থেকে চার বছরের মাথায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। তারপর বাংলাদেশ কিন্তু গত চুয়ান্ন বছরে একটি জায়গায় এসে দাঁড়িয়েছে। এই জায়গায় দাঁড়ানোর পর যে সময়টি, এই সময়টা যদি একটু পর্যালোচনা করে দেখেন, যতবারে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখলদাররা এসছে, যতবারে সামরিক ছাউনি থেকে অফিসাররা এসে ক্ষমতা দখল করেছে, যতবারে বাংলাদেশকে তার জন্মের যে সূত্র, সেই সূত্র থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে, প্রতিবারে আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে মাত্র তিনটি বিষয়। প্রথমত বাংলাদেশের মুক্তিযুদ্ধ, দ্বিতীয়ত বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, আর তৃতীয়ত ভারত। আপনি দেখেন, যখনই বাংলাদেশে কোনো নতুন সরকার আসা শুরু হয়, বা নতুন সরকার না, নতুন কোনো গোষ্ঠী রাষ্ট্রের ক্ষমতাকে অন্যায়ভাবে দখল করার চেষ্টা করে, সেখানে তখনই তাদের একটা ন্যারেটিভের মধ্যে ভারত অটোমেটিক চলে আসে। কি হিসেবে ভারত আসে? বলে যে আমরা ভারতের দাস হব না। মানে তাদের মনের ভেতরে একটা গোলামীর চিন্তা চেতনা থেকে কিন্তু এই শব্দটি বারবার আসে। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ভারতকে কখনো মনে মনে করেনি, কোনোদিন তারা বলেও না আমরা ভারতের দাস নয়, কিন্তু ওরা বলে। ওই দাস শব্দটি, ওই দাস মানসিকতাটি তাদের ভেতরে আছে। ওই দাসত্বের ভেতর থেকে তারা বেরিয়ে আসতে পারে না, যেই জন্য ভারতকে এখানে নিয়ে আসে। তাহলে চিন্তা করে দেখেন, ভারত বিরোধিতা, মুক্তিযুদ্ধ বিরোধিতা, আওয়ামী লীগ এবং এবং বঙ্গবন্ধু বিরোধিতা, এটা এক সূত্রে গাঁথা। আর এই বিরোধিতার পাশাপাশি ভালোবাসার দিকটা দেখেন। ভালোবাসাটা কি? সাম্প্রদায়িক চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র পাকিস্তান এবং তাদের যে বাংলাদেশে জামাত ইসলামী এবং যুদ্ধাপরাধী যুদ্ধবিরোধী যে শক্তি আছে সেই শক্তি। দেখেন কাউন্টার ন্যারেটিভটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধুকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে গত পঞ্চাশ বছর, তার মৃত্যুর পর থেকে পঞ্চাশ বছরেও মানুষের কাছে এই বড়ি বিক্রি হয় নাই। এই যে হাটে মাঠে ঘাটে সব জায়গায় রেডিওতে টেলিভিশনে বিক্রি হয়েছে না বড়ি। বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে হত্যা করার পর উনিশশো একানব্বই সালের আগে, উনিশশো একানব্বই সালের আগে বাংলাদেশের কোনো টেলিভিশনে, কোনো রেডিওতে, কোনো মিডিয়াতে বঙ্গবন্ধুর একটি ছবিও দেখানো যায়নি। মানে বঙ্গবন্ধু নামে যে একটা মানুষ পৃথিবীতে এসেছিলেন, শেখ মুজিবুর রহমান নামে যে একটি মানুষ পৃথিবীতে এসেছিলেন, চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের সরকার গঠন করেছিলেন, ছেষট্টি সালে ছয় দফা দিয়েছিলেন, বায়ান্ন সালে ভাষা আন্দোলন করেছিলেন, উনসত্তরের আমাদের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের প্রাণ ছিলেন এবং সত্তরের নির্বাচনে এই বাঙালি জাতি একটি জাতি রাষ্ট্র গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল। এবং বাংলাদেশে যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধটি হয়, সেই মহান মুক্তিযুদ্ধটি যার নেতৃত্বে, যার অনুপস্থিতিতে নেতৃত্বকে সবাই মেনে নিয়েছিল। মুজিবনগরে একটি সরকার হয়েছিল, সেই সরকারের প্রধান ছিলেন কারা অন্তরীণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার অ্যাবসেন্সে Nazrul Islam vice president, acting president, আর আমাদের তাজউদ্দিন সাহেব মুক্তিযুদ্ধের সময়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তারপর উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর দশই জানুয়ারি যখন তিনি ফিরে আসেন, বাহাত্তরে যে সংবিধানটি হয় তার নেতৃত্বেই কিন্তু বাংলাদেশের সংবিধানটি প্রতিস্থাপিত হয়। তাহলে আপনি খেয়াল করে দেখেন, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান, এই সব কিছুই কিন্তু সময়ের প্রেমে গাথা। এটার সাথে কন্ট্রাডিক্ট করার মতো আর কোনো নেতা তখন ছিলেন না যে উনি ছিলেন, ইনি ছিলেন না, ইনি ছিলেন, উনি ছিলেন না। যারা ছিলেন তারা অকুণ্ঠভাবে বঙ্গবন্ধুকে সমর্থন করে গিয়েছিলেন এবং তারা জীবন দিয়েও বলেছেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে তারা যাবেন না। তাহলে এখন দেখেন, এই বঙ্গবন্ধু নামে মানুষটা ছিল কিনা, শেখ মুজিব নামে একজন মানুষ ছিলেন কিনা, এটাই কিন্তু এখন ডিসপিউট করার চেষ্টা হচ্ছে। তিনি একটি বই লিখেছেন, বইটি আসলে তিনি বই লেখেননি, তিনি যখন জেলখানায় বন্দী ছিলেন, নজরুলের একটা কবিতায় আমি বলি, আমি যখন সলিটারি সেলে বন্দী ছিলাম তখন গরমে ঘুম আসতো না, জানালি জানালা দিয়ে আকাশ দেখা যেত, আমি আকাশের দিকে তাকিয়ে থাকতাম, আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে আমি শিখে গিয়েছিলাম কোন ঋতুতে কোন তারা কোন দিকে উদয় হয় এবং কোন দিকে অস্ত যায়। আমি তাদের নামও দিয়েছিলাম আমার নিজের মতো করে। তার মানে জেলখানায় কাব্যিক মানুষেরা, শিল্পী মানুষেরা, নেতা মানুষেরা, তারা যখন জেলখানায় থাকে তারা তখন এভাবে বসে থাকতে পারেন না, তারা কিছু করতে চান। বঙ্গবন্ধুও ওই জেলখানায় থেকে কিছু লেখা লিখে গিয়েছিলেন। তার সে লেখাটি উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত লেখাটি ছিল, অর্থাৎ তার আত্মজীবনী লিখতে গিয়ে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত যখন তিনি পৌঁছালেন, তখন উনিশশো উনসত্তর সালের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আইয়ুব সরকার পরাজিত হয়ে বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি দেন এবং কারাগার থেকে তিনি বেরিয়ে আসেন। তখন তিনি ছেষট্টির পর আর লিখতে পারেননি। এখন বঙ্গবন্ধুর সেই অসমাপ্ত লেখাটি শেখ হাসিনার সরকার বারো থেকে চোদ্দ সালের ভেতরে, আপনি জানেন যে এটা বই আকারে বাজারে আসে। তো সে বইটি যদি আপনি পড়ে দেখেন, যদি আপনি পড়েন, আর যদি না পড়েন একটু পড়বেন, পড়ে তারপরে সমালোচনাটি করবেন। সেখানে তিনি একদম সাদামাটাভাবে জীবনের বর্ণনা দিয়েছেন, কোথায় গিয়েছেন, কার কাছে গিয়েছেন, রাজনীতি কোন দিকে যাচ্ছে, তিনি কোন দিকে যাচ্ছেন, কোন ব্যক্তির নাম ধরে ধরে সেখানে বলেছেন। সবগুলা মানুষের ইতিহাস মানে চরিত্র ইতিহাসের সাথে জড়িত। আপনি ইতিহাস দেখেন, ইতিহাস দেখলে আপনি সোজাভাবে এই জিনিসটি বুঝতে পারবেন। আর এখন বলা হচ্ছে এই একশো বিশ তেইশ জন পুলিশ নাকি এই ইতিহাস লিখে দিয়েছে, লিখে দেওয়ার পরে সেটি বাজারে এসছে। এখন ব্যাপারটা বোঝেন, যদি পুলিশ দিয়ে লেখাতে হয়, আপনাকে দিয়ে লেখাতে হয়, আমাকে দিয়ে লেখাতে হয়, তাহলে বঙ্গবন্ধুর জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সময়টা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের নির্বাচন। তিনি যখন বঙ্গবন্ধু হয়ে উঠলেন, সেই কাহিনীটি কিন্তু এই ইতিহাসের এই অসমাপ্ত আত্মজীবনীতে নাই। তাহলে আপনি খেয়াল করে দেখেন যে বঙ্গবন্ধুর মতো একটি মানুষ, যার হাতের লেখাটি দশটি পাতা আপনি আছে, কিন্তু দশ পাতা কিন্তু আপনি দেখবেন যে আত্মজীবনীর ভিতরে বঙ্গবন্ধুর লেখা সহ, মানে হাতের লেখা সহ ছাপিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই যে লেখাটি, এই লেখাটিকে নিয়ে ডিসপিউট করছে। এই ডিসপিউটটি কি নতুন? না, এটা নতুন না। বঙ্গবন্ধুকে নিয়ে ডিসপিউট করা, মুক্তিযুদ্ধকে নিয়ে ডিসপিউট করা, অসাম্প্রদায়িক চেতনাকে নিয়ে ডিসপিউট করা, ভারতকে গালি দেওয়া, এটা কিন্তু বাংলাদেশে বাংলাদেশ বিরোধী পাকিস্তানপন্থী সাম্প্রদায়িক শক্তির একটা কমন ট্রেডিশন। এটা যদি না হতো তাহলে আমরা বুঝতাম কি যে না, এবারে মনে হয় এই বাংলাদেশে জন্ম নেওয়া তরুণরাই নতুন একটা ন্যারেটিভ নিয়ে রাজনীতিকে মনে হয় ভিন্ন কোনো দিকে নিয়ে যেতে চাচ্ছে। সেটা হয়তো ভালোও হতে পারে, ভালো হবে কিনা ভবিষ্যৎ বলবে, কিন্তু ভালোও হতে পারে, এরকম একটা চিন্তাও কিন্তু আপনার, আমার, আমাদের করার সুযোগ থাকতো। কিন্তু আমরা যখনই দেখছি ওই পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যে কাউন্টার ন্যারেটিভ, ওই ব্যাংক ডাকাতি, ওই ডালিমের বউ ডাকাতি, ওই চুরি, ওই কম্বল চুরি, মানে বঙ্গবন্ধু তার পরিবার, আওয়ামী লীগ লক্ষ্যবস্তু যখন হয়, মুক্তিযুদ্ধ যখন লক্ষ্যবস্তু হয়, দেখেন তিরিশ লক্ষ শহীদ আত্মহুতি দিয়েছে উনিশশো একাত্তর সালে, এটি বঙ্গবন্ধু বলেছেন, অনেকেই বলেছেন। এখন ধরেন যদি বাংলাদেশে তিরিশ লক্ষ লোক মারা না যায়, তার চেয়ে কম মারা যায়, তাতে বাংলাদেশের ক্ষতিটা কি? আর যদি কম মারা যায় তাহলে বাংলাদেশের লাভটা কি? এই লাভ আর ক্ষতির হিসাবটা যদি করতে যান, সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষতিটা হচ্ছে বাংলাদেশ যে একটা মহান মুক্তিযুদ্ধ করেছে, এই মুক্তিযুদ্ধটাকে একটা কালিমা লেপন করা, মুক্তিযুদ্ধকে একটা ডিসপিউটে নিয়ে আসা। আর যদি এই মুক্তিযুদ্ধ যদি একবার যদি ডিসপিউটেড হয়, তাহলে উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি, পাকিস্তানের প্রেতাত্মা, মৌলবাদী যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা এদেশে কমফোর্টেবলি রাজনীতি করতে পারে। এখন আপনারা যারা নিজেদেরকে আধুনিক ভাবেন, ধর্মের বাইরে গিয়ে, অর্থাৎ ধর্ম ধর্মের জায়গায়, মানুষ মানুষের জায়গায়, মানুষের মধ্যে ধর্ম আরোপিত হয়, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, কেউ জৈন, কেউ শিখ, কেউ জুইশ, এবং কেউ কোনো ধর্মেই নাই। এর ভিতরেও কিন্তু সমাজ চলছে, রাষ্ট্র চলছে। আমরা যাদেরকে ফলো করি, ব্রিটেনকে, আমেরিকাকে, অস্ট্রেলিয়াকে, কানাডাকে, আমাদের যে আজকের জীবনের ছাত্রদের নতুন প্রজন্মের আইকন, আমেরিকায় যেতে পারলে, ব্রিটেনে যেতে পারলে, অস্ট্রেলিয়ায়, কানাডায় যেতে পারলে মনে হয় যেন স্বর্গ পেয়েছে। এই চিন্তাধারায় যারা বড় হয়েছে, তারা যখন এই মৌলবাদী শক্তি, এই ধর্মান্ধ শক্তি, এই উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধী শক্তি, এদের কাঁধে যখন ভর করে, তখন এই জাতি সত্যি একটা অন্ধকার টানেলের দিকে রওনা দিচ্ছে, এটা কিন্তু নিশ্চিতভাবে মনে করবেন। দেখেন, বঙ্গবন্ধুর যে বইটির কথা বলছিলাম, এই বইটি এটা কিন্তু কোনো পূর্ণাঙ্গ জীবনী না, এটা একটা অংশ মাত্র। উনিশশো পঞ্চান্ন সালে থেমে গেছে। যদি টাকা দিয়ে লেখানো হইতো এটা পঞ্চান্ন সালে থামবে কেন? এটা কেন উনিশশো একাত্তর সালে থামবে না? অথবা এটা কেন উনিশশো চুয়াত্তর সালে এসে থামবে না? কারণ এই ইতিহাসের যে বরপুত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার হাতের লেখায় লিখতে পারে এরকম কোনো সন্তান বাংলাদেশে জন্ম হয়নি। কারণ তার লেখাটা যে ইউনিক। আপনি এই যে ওই বাটপার আসিফ নজরুলের কথা ধরেন, এই বাটপার আসিফ নজরুল বইটি পড়ে তিনি কি বলেছিলেন একটু শোনেন, রিউইন করে দেখেন, আপনি অবাক হয়ে যাবেন শুনে। তা এখন মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে এই আজ এই পিনাকি নাকি কিনাকি নাম, সেই লোকটি নতুন একটি তথ্য দিয়েছেন, দুই হাজার লোক মারা গিয়েছে। আচ্ছা, আপনি হামদুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আর্মিরে মানে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর অংশ ছিলেন, তিনি যখন ফিরে যান তাকে দিয়ে একটা কমিশন করেছিল পাকিস্তান যে তদন্ত করার জন্য, এটার নাম ছিল হামদুর রহমান কমিশন। সে হামদুর রহমান কমিশনও বলেছে যে পাকিস্তানি আর্মিরা বাংলাদেশে ছাব্বিশ হাজার মানুষকে হত্যা করেছে। তাহলে আপনি খেয়াল করে দেখেন, পিনা কি বলছে, কি না কি বলছে, দুই হাজার লোককে মারা হয়েছে, আর হামদুর রহমান বলছে ছাব্বিশ হাজার মানুষকে মারা হয়েছে। এই দুই হাজার তথ্যটা সম্পর্কে আমি একটি কথা বলতে চাই। আমার মামা, আপন মামা, আমার মায়ের ইমিডিয়েট ছোট ভাই আব্দুল মান্নান, উনি আনোয়ার হোসেন নামেও পরিচিত, তিনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন ছাত্র জীবনে। তার সাথে তার মামা, অর্থাৎ আমার মায়ের মামা, তিনিও হারুনুর রশিদ একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তারা কুমিল্লার এই যেই অঞ্চলটি এখন দক্ষিণ সদর দক্ষিণ এবং নাঙ্গলকোট নামে পরিচিত, সদর দক্ষিণ অংশে আতলি গ্রামে এই পাকিস্তানি আর্মির আক্রমণে আমার মায়ের মামা হারুনুর রশিদ মারা যায়। সেখানে একটি স্মৃতিস্তম্ভ আছে। আমার মামা ফিরে আসে। আমাদের বাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরে বোমরা এবং পদুয়া দুটি পাশাপাশি গ্রাম, দুটি পাড়া। আমার মামার বাড়ি বোমরা আর আমার নানার বাড়ি পদুয়া। আমার মায়ের নানার বাড়ি পদুয়া, আমার নানার বাড়ি বোমরা। তো এই গ্রামে উনি মারা গেলেন। তারপরে দেখেন এই গ্রামের পরের গ্রামটি কাদোবা, কাদোবার পাশের গ্রামটির নাম হচ্ছে রামের বাগ। এই রামের বাগে আলিমিয়া এবং মোহাম্মদ এ দুই ভাইকে পাক আর্মিরা নির্মমভাবে হত্যা করে। সেটিও আমার গ্রাম থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরে। তারপরে আমার গ্রামের দক্ষিণ পাশে, দক্ষিণ পূর্ব পাশে যে গ্রাম, সে গ্রামটির নাম মাহিনী। সেই গ্রামে একজন অবসরপ্রাপ্ত দারোগা ছিলেন, তার নাম গনু দারোগা বলতো সবাই। সেই গনু দারোগাকেও পাক আর্মিরা নির্মমভাবে হত্যা করে।
তারপরে আমার গ্রাম থেকে পাশের, আমার দক্ষিণ পূর্ব পশ্চিম পাশে যে গ্রাম, সে গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীপদুয়া। তার পাশের গ্রামটির নাম হচ্ছে সুপুয়া। এই সুপুয়া গ্রামে মমতাজ, মুক্তিযোদ্ধা মমতাজকে নির্মমভাবে পাক আর্মিরা হত্যা করে। আমি শুধু একটি ইউনিয়নের কথা বলছি, আপনি যদি দেখেন যে একটা ইউনিয়নের সমান জায়গায় আমার চারপাশে যে মানুষগুলো মারা গিয়েছে, তারা কিন্তু উনিশশো একাত্তর সালে একবার স্বীকৃত মানুষ। তাহলে আপনি দেখেন যদি আমার এই একটি ইউনিয়নের ভিতরে আমি যে চারটি ঘটনা বললাম, এরকম ঘটনা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে, আটষট্টি হাজার গ্রামে প্রত্যেক জায়গায় যদি আপনি যান আপনি এটা দেখতে পাবেন। তাহলে এই যে পিনাকিদের যে দু হাজার তথ্য, এগুলো যে শুধুমাত্র মুক্তিযোদ্ধাকে কলঙ্ক লেপন করা, পাকিস্তানের স্টেটমেন্টকে সত্য প্রমাণ করা, ভারতকে শত্রু রাষ্ট্র পরিণত করা এবং অসাম্প্রদায়িক চেতনাকে বিনষ্ট করে সাম্প্রদায়িক একটা রাষ্ট্র বাংলাদেশে প্রতিস্থাপন করার যে কাজ না, এটা কোনোভাবেই আপনি বলতে পারেন না। তাই বলছি যে ইতিহাস আপনি মুছে দিতে পারবেন না, ইতিহাসের গতি দ্বারা আপনি বদলাতে পারবেন না। সময় এবং স্রোত যেভাবে বয়ে যায়, ইতিহাস কিন্তু সেভাবেই বয়ে যায়। আজকে আমি যা বলছি, আপনারা যা বলছেন, ইতিহাসের উপজীব্য হবে সেটা, কিন্তু ইতিহাসের নির্যাসে সেটা নাও থাকতে পারে। বড় বড় অনেক ঘটনা ঘটবে যেগুলা ইতিহাস বুকে ধারণ করে রাখবে। আমার মতো আপনাদের মতো অনেকের কথাই ইতিহাস কিন্তু ভুলে যাবে। কিন্তু বঙ্গবন্ধু এমন একজন ক্ষণজন্মা মহাপুরুষ, তাকে ইতিহাস বলবে না। তিনি ইতিহাসকে অনেক কিছু দিয়েছেন, একটি নতুন রাষ্ট্র দিয়েছেন, একটি কনসেপ্ট দিয়েছেন, একটি স্বাধীন বাংলাদেশ দিয়েছেন, যেই বাংলাদেশের আরাধনা ছিল তিন হাজার বছরেরও পুরনো। বাঙালি তিন হাজার বছর চেষ্টা করেও একটি স্বাধীন দেশ পায়নি। সেই বাংলাদেশটি এই বঙ্গবন্ধুর হাত ধরে এসছে। আজকে যে তরুণ প্রজন্ম বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে, ইতিহাসকে এই তার ভাড়া করা কিনা কিরে দিয়া যেইভাবে কলঙ্কিত বুলুণ্ঠিত করার চেষ্টা করছে এবং বাংলাদেশের সকল সাংবাদিক দিয়ে বঙ্গবন্ধুর চরিত্রকে যেভাবে হনন করার চেষ্টা করা হচ্ছে, এটা ডালিমেরা করেছে, এরা ফারুকরা করেছে, রশিদরা করেছে, তারা ব্যর্থ হয়েছে। তাদের জীবনের শেষ পর্যায়ে এসে, অন্তিম পর্যায়ে এসে আমরা দেখেছি তারা আজ বিধ্বস্ত, অপমানিত, লাঞ্ছিত এবং বিতাড়িত। তাদের পরিণতি এই কিনাকিদেরও হবে, এই সমন্বয়ক, এই এনসিপি নামে যারা বঙ্গবন্ধুকে নিয়ে মিথ্যা, ইতিহাসকে নিয়ে যারা মিথ্যা, বাংলাদেশের জন্মের ইতিহাসকে যারা অস্বীকার করছে, তাদের পরিণতিও আস্তে আস্তে একটা ভয়াবহ ভয়াবহ পরিণতির দিকে যাবে। ভারত এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রটি ঘিরে আছে আমাদেরকে চারদিক থেকে। আপনি জামাত আসেন, আপনি আওয়ামী লীগ আসেন, বিএনপি আসেন, অথবা এনসিপি আসেন, অথবা আর্মি আসেন, যেই আসেন, এই ভারতের এই সাম্রাজ্যের ভিতর থেকে বেরিয়ে গিয়ে এই বাংলাদেশটিকে পাকিস্তানের পেটের ভিতরে আফগানিস্তানের ওই কোনো এক প্রদেশের কাছে নিয়ে প্রতিস্থাপন করা সম্ভব নয়। ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, চুয়ান্নটি নদীর পানি দিয়ে এই দেশটাকে জিইয়ে রেখেছে। আপনি একটি নদীর বাদ দেবেন, আরো তিপ্পান্নটি নদী বাকি থাকবে। এই দেশটাকে ভারত চাইলে মরুভূমিতে পরিণত করতে পারে। কিন্তু আসুন, ভারত বিরোধিতা নয়, মুক্তিযুদ্ধ বিরোধিতা নয়, বঙ্গবন্ধু বিরোধিতা নয়, বাংলাদেশকে সামনের দিকে যদি নিয়ে যেতে হয় এই মুক্তিযুদ্ধকে কাজে লাগাতে হবে, প্রতিবেশী ভারতকে কাজে লাগাতে হবে। আর পাকিস্তানের মতো যারা জঙ্গি উৎপাদন করে এই রকম একটি ফেইল রাষ্ট্রকে লাল কার্ড দেখিয়ে বাংলাদেশের লিস্ট থেকে দূরে রাখতে হবে। তা না হলে আগামী প্রজন্ম বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঁচিশ বছর পরেই যে নতুন প্রজন্ম আসবে, সেই প্রজন্ম আপনাদেরকে লাথি দিয়ে ফেলে দিবে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত।